একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ করে চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নত আমল ইমান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা কন ঠিক কিনা? কত যুবক অন্ধকার কবরের বাসিন্দা, কত মুরব্বী বাবা, কত মুসল্লি দেখলাম, কত মানুষের জানাজা দিলাম, কত মানুষের লাশ নিজের হাতে কবরে রাখলাম, কত মানুষকে নিজের হাতে গোসল দিলাম। পৃথিবীতে কত মানুষ এক সময় ছিল যাদের হুঙ্কারে গর্দান পর্যন্ত উড়ে যেত, যাদের ধমকের চোটে সমাজ ঠান্ডা হয়ে যেত, যাদের আঘাতের চোটে গোটা ইউনিয়ন, গোটা সংসদ, গোটা সম্পদ, পৃথিবীর জমিনে যত রাজা বাদশারা ছিলেন, পৃথিবীর জমিনে যত টাকাওয়ালা পয়সাওয়ালা আছে, যত মানুষ ছিলেন, আজকে তাকিয়ে দেখেন একজনও পৃথিবীর জমিনে নাই, ঠিক কিনা? আপনিও থাকবেন না, আমিও থাকবো না। আমরা যে পৃথিবী থেকে চলে যাব, দেখবেন 20-30 বছর পরে আমরা যে দুনিয়ার জমিনে ছিলাম, আমাদের নামও নাই। আমি কিন্তু আমার আব্বার নাম জানি, আমার দাদার নাম আমি জানি, কিন্তু আমার দাদার বাপের নাম আমি কিন্তু জানি না। কি কথা কন? আসলেও কিন্তু আমি জানি না। আমার বাবার নাম জানি, আমার দাদার নাম জানি, কিন্তু আমার দাদার বাবার নাম আমার জানা নাই। এমন একটা মুহূর্ত আসবে, আমরা যে দুনিয়ার জমিনে ছিলাম, দেখবেন 70, 80, 100 বছর ডিফারেন্সে আমরা যে দুনিয়াতে ছিলাম, কেউই মনেই করবে না। কি কথা বলেন না কেন? কেউই মনে করবে না আমরা যে পৃথিবীতে ছিলাম। কার জন্য করে গেলেন, কাকে দিয়ে গেলেন? হারাম কামাই, সুদ, ঘুষ, হারামভাবে উপার্জন করে কাকে দিয়ে গেলেন? যেই ছেলে, যেই মেয়ে 3 দিন কাঁদার পরে আপনার জন্য আর কাঁদবে না। মানুষগুলি জানাজার নামাজ শেষ করে কিছু মানুষ এরা দেখবেন ব্যস্ত, তাদেরও তাড়া আছে।
যাদের জন্য আপনি সময় দিলেন, যাদের জন্য শ্রম দিলেন, নামাজ পড়েন নাই ভালোভাবে, তাদের সাথে আড্ডা মেরেছেন, আপনি মারা যাওয়ার পর আপনার জানাজার ময়দানে তারা বড় জোর জানাজায় যাবে, কিন্তু কবর পর্যন্ত তারা যেতে চাইবে না, কারণ তাদেরও কিন্তু ব্যস্ততা আছে, ঠিক কি না? তারা বলবে, দোকান খোলা, গাড়ি বাইরে রাইখা আসছি, চুরে লয়ে যাইবো গা, দোকানের সামান চুরি করে নিয়ে যাবে, ব্যবসা করতেছি, তোমরা দাফন করে চলে আসো। বোঝা গেল উনারও ব্যস্ততা আছে। আপনি অন্ধকার কবরে কত বছর পড়ে থাকবেন কোনো খবর নাই। এই কারণে কবরের সামান দুনিয়া থেকে নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? এই মানুষগুলার জন্যই তো আপনি দুনিয়ার জমিনে কত কিছু করলেন। আপনি দেখবেন এই মানুষগুলা আপনার কথা মনেও রাখবে না, ঠিক কি না?